আজকের ভিডিওতে মাত্র সাতশো টাকার বাটিক কালেকশনে আপনাদেরকে welcome জানাচ্ছি। মাত্র সাতশো টাকায় পেয়ে যাবেন এই সুন্দর অনেকগুলো বাটিক কালেকশন। আর সবচেয়ে বড় ডিসকাউন্ট হলো যে কোনো তিনটা বাটিক কালেকশন নিলেই মাত্র পেয়ে যাবেন ছয়শো পঞ্চাশ টাকায়। তো ভিডিওটা লং না করে আমি আপনাদেরকে প্রত্যেকটা কালেকশন দেখানো শুরু করে দিচ্ছি। এটা হচ্ছে মোস্ট ডিমান্ডিং অনলাইনের একটা কালেকশন, যেটা মানুষ নয়শো সাড়ে নয়শো করে কিনতেছে, সেটা আমরা দিচ্ছি মাত্র সাতশো টাকায়। কিন্তু আপনারা যদি তিনটা একসাথে বাটিক নেন তাহলে পেয়ে যাবেন ছয়শো পঞ্চাশ টাকায়। আপনারা আবার আমি বোঝার সুবিধার্থে বলে দিচ্ছি, যে কোনো তিনটা বাটিক আপনারা নিলেই পেয়ে যাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় করে তিনটা বাটিক। কিন্তু একটা করে নিলে আপনাকে সাতশো টাকায় রেগুলার প্রাইসে নিতে হবে। এখন যে বাটিকটা দেখাচ্ছি সেটার মধ্যে কালার পাবেন আপনারা চারটা। এই কালার এই কালারগুলো অসম্ভব সুন্দর, চারটা কালারই খুবই সুন্দর। আপনারা ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন, খুবই কালারফুল এবং খুবই ভাইব্রেন্ট একটা কালার। প্রত্যেকটা বাটিক পাবেন মাত্র একটা পিস করেই পাবেন, দুইটা পিস অ্যাভেলেবেল না। তো যার যার ভালো লাগবেই নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলবেন, কারণ বাটিক আমাদের কালেকশানে তেমন একটা থাকে না, খুবই তাড়াতাড়ি স্টক আউট হয়ে যায়। প্রত্যেকটা কালেকশনের কালার কম্বিনেশন খুবই সুন্দর, খুবই ভাইব্রেন্ট কালার। যারা ভাইব্রেন্ট কালারের বাটিক খুবই পছন্দ করেন তারা দেরি না করেই অর্ডারগুলো করে ফেলবেন। তো আমরা যাচ্ছি আরও কিছু কালেকশানে, আপনারা ভিডিওতে কালেকশন দেখেই বুঝতে পারবেন একটা থেকে একটা অসম্ভব সুন্দর। এই বাটিকগুলারই হাত পাবেন আপনি আলাদাভাবে এবং আলাদা হাতগুলোই থাকবে এবং পাঁচ হাতের একটা নামাজি উন্না পেয়ে যাবেন। একদম পিওর সুতির কটনের হয়ে থাকবে এই বাটিকগুলা। প্রত্যেকটা কালার যার যে কালারটা ভালো লাগবেই নিয়ে ফেলবেন। আমি আবারও বলে দিচ্ছি, প্রত্যেকটা বাটিকের দাম থাকবে সাতশো টাকা করে। যদি যে কোনো তিনটা বাটিক নেন তাহলে ছয়শো পঞ্চাশ টাকা করে আপনারা পেয়ে যাবেন একদম পাইকারি রেটে। এখন যেটা দেখাচ্ছি সেটাও খুবই সুন্দর, পুরা বডিতেই প্রিন্টের কাজ, সুন্দর একটা কালারফুল সিমন কালারের একটা কালার, এটা খুবই সুন্দর। আর ওড়নাটাও থাকছে পাঁচ হাতে নামাজি ওড়না। খুব সুন্দর বাটিকের কাজগুলা, যারা মিস করতে চাচ্ছেন না তাড়াতাড়ি নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আপনাদের পছন্দের ড্রেসটার ছবি আমাদেরকে পেজে ইনবক্স করবেন। এখন যে পরিমাণ গরম পড়ছে, বাটিকই হচ্ছে আমাদের রেগুলার ইউজের জন্য একটা চমৎকার একটা চয়েস, যেটা আমরা পরে খুব কমফোর্টলি কাজগুলো করতে পারি। প্রত্যেকটার কাপড়ের ছবি আসলে তুলে দেওয়া পসিবল হয় না, যার কারণে আমরা একটা ভিডিও করেই প্রত্যেকটা কাপড়ের ডিটেলস আমরা ভিডিওর মধ্যে তুলে ধরার চেষ্টা করতেছি।
তো এখন যার যেটা ভালো লাগবে আপনারা দয়া করে স্ক্রিনশট দিয়ে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা জলদি কনফার্ম করেন। এবং হচ্ছে আপনাদের যদি ড্রেস সম্পর্কে কোনো ডিটেলস জানার থাকে তাহলে প্লিজ আপনাদেরকে রিকোয়েস্ট করতেছি ইনবক্সে আপনাদেরকে নক করেন, আমরা আপনাদেরকে ডিটেলস সহ আরও কিছু তথ্য আপনাদের জানার থাকলে আমরা বলে দিব। আর পুরা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিই, কোনো অগ্রিম টাকা আমরা এক টাকাও অগ্রিম নিই না। আপনাদের ড্রেস পছন্দ হলে আপনার ডেলিভারি ম্যানের সামনে ড্রেসটা চেক করে পার্সেলটা রিসিভ করবেন। আর যদি ভালো না লাগে তাহলে আপনারা ডেলিভারি ম্যানকে আপনাদের ডেলিভারি ম্যানের টাকাটা দিয়ে পার্সেলটা রিটার্ন করে দিতে পারবেন। এখন যেটা দেখাচ্ছি খুব সুন্দর একটা কালোর মধ্যে বাটিক, যেটার প্যান্টটাও আপনার প্রিন্টের কাজে পাবেন। আর এটা হচ্ছে খুব সফট একটা বাটিকের মধ্যে পিঙ্ক কালারে, খুবই সুন্দর। যারা গোলাপি পছন্দ করেন তাদের জন্য এটা একটা খুবই সুন্দর একটা চয়েস হতে পারে। আর এটা দেখেন, এটা দেখলে আপনার এত ভালো লাগবে, এত কালারফুল একটা বাটিক, প্রত্যেকটা কালার যেন এই বাটিকটার মধ্যে চলে এসেছে। খুবই সুন্দর একটা বাটিক। এটা যারা স্টুডেন্টরা আছেন তারা বাইরে যাওয়ার সময় পরলে খুবই সুন্দর লাগবে এবং খুবই কমফোর্টেবল একটা ড্রেস। এখন যে বাটিকটা দেখাবো সেটা সাতশো টাকায় পাওয়া মানে অবিশ্বাস্য একটা মূল্যে পাওয়া, খুবই সুন্দর। যেগুলো মানুষ আরও অনেক দাম করে অন্যান্য পেজে সেল করতেছে, সেগুলো আমরা একদম পাইকারি রেটে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এই ডিজাইনটার মধ্যে আপনারা কালার পেয়ে যাবেন তিনটা কালার। তো যার যেটা ভালো লাগবে আপনারা পছন্দ হলেই ছবি তুলে আপনারা পেজে ইনবক্স করে দিবেন। এখন যে দেখাচ্ছি খুবই সুন্দর একটা কালারফুল বাটিক, সেটার মধ্যে আপনি কালার পেয়ে যাবেন টোটাল চারটা কালার। যার যেটা ভালো লাগবে সেটাই আপনারা নিতে পারবেন। যদি তিনটা একসাথে নেন তাহলে আপনারা পাবেন ছয়শো পঞ্চাশ টাকা করে, যেটা খুবই অবিশ্বাস্য একটা মূল্য, পাইকারি রেটে পাচ্ছেন, যেগুলো আপনারা অন্য পেজে পাবেনই না। আর কালারগুলা কি বলবো, খুবই খুবই সুন্দর কালার আর কাপড় কোয়ালিটি খুবই ভালো। আপনারা রেগুলার ইউজের জন্য বাটিক চোখ বন্ধ করে আমাদের পেজ থেকে নিতে পারবেন। তো দেরি না করে যার যেটা ভালো লাগবে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে পেজ ইনবক্স করে রাখবেন। আল্লাহ হাফেজ।